প্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমন্ত্রণ জানাচ্ছি আমাদের প্রতি সপ্তাহের নিয়মিত আয়োজন গ্রাম বাংলা টিউবস লিমিটেড আমার গান। আমি শান্তা জাহান হাজির হয়ে গেছি যথারীতি আপনাদের সাথে। আর ডেফিনেটলি আজ এই প্রজন্মের একজন জনপ্রিয় সঙ্গীত শিল্পী আমার সাথে রয়েছেন, যার কাছ থেকে আমরা শুনবো। তবে আজকের এই সঙ্গীত শিল্পী কিন্তু সলো নন, তার ব্যান্ড নিয়ে আমাদের সামনে হাজির হয়েছেন। পরিচয় করে দিচ্ছি, আজ আমাদের সাথে রয়েছেন আমাদের এই প্রজন্মের একজন জনপ্রিয় সঙ্গীত শিল্পী এবং একই সাথে জনপ্রিয় ব্যান্ড। ব্যান্ডের নাম হচ্ছে গান সৈনিক এবং যিনি মেইন ভোকালিস্ট হিসেবে রয়েছেন তার নাম হচ্ছে আবু ফয়সাল জন, যাকে আমরা জন ভাই বলি। অনেক অনেক শুভেচ্ছা, কেমন আছেন জন ভাই?
জি, আসসালামু আলাইকুম। আপনাকে অনেক অনেক শুভেচ্ছা, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। Thank you. আপনার লুকস ভালো লাগছে, মানে অনেকদিন পরে মনে হয় যে আমি গামছা অ্যান্ড গামছার প্রিন্টটা দেখলাম।
সো মাচ। আচ্ছা আচ্ছা।
তো এটার কোনো মানে বিশেষত্ব কি আছে?
বিশেষত্ব আসলে ওইভাবে কিছু নেই, জাস্ট ভালো লাগা থেকে আর কি।
মানে দেশীয় গান যেহেতু আপনি করেন, দেশের ঐতিহ্য এটাকে সাথে নিয়ে আপনি গানটা করতে চান।
হ্যাঁ, সঠিক সঠিক, রাইট, এরকম এরকম।
ওকে, গানে গানে তো কথা হবেই আপনাদের পথ চলা নিয়ে।
জি।
আমরা গান দিয়ে শুরু করতে চাই। প্রথমে কোন গান?
প্রথমে আমরা আমাদের ব্যান্ডের একটা মৌলিক গান করছি, 2016 সালে আমার নিজের লেখা, সুর করা, আর আমাদের ব্যান্ডের কম্পোজিশনে Pahar dekhar Asha।
হুম হুম Please.
ঠিক আছে।
চোখে ভাসছে ওই দূরের পাহাড়, পাহাড়ের ঘন কুয়াশা। মনে ছিল আমার দারুণ আশা, ছুঁয়ে দেখবো বলে কুয়াশা। তাই বুকে বল মনে সাহস নিয়ে বেরিয়ে পড়লাম ধুয়ে সকল ভালোবাসা। পাহাড় দেখার আশা, পাহাড় দেখার আশা, আর ছুঁয়ে দেখবো বলে কুয়াশা। পাহাড় দেখার আশা, পাহাড় দেখার আশা, আর ছুঁয়ে দেখবো বলে কুয়াশা।
নেই কোনো পিছু টান আমার, নেই হারাবার ভাবনা, তাই পাহাড়ে পাহাড়ের কুয়াশায় আমি খুঁজে পাই আমার ঠিকানা। তাই বুকে বল মনে সাহস নিয়ে বেরিয়ে পড়লাম ধুয়ে সকল ভালোবাসা। পাহাড় দেখার আশা, পাহাড় দেখার আশা, আর ছুঁয়ে দেখবো বলে কুয়াশা। পাহাড় দেখার আশা, পাহাড় দেখার আশা, আর ছুঁয়ে দেখবো বলে কুয়াশা। উঁচু নিচু সারি সারি পাহাড় চলে যায় একে বেঁকে, পথে পাই মণিপুরি খেয়াং মারমা, আর দূরে দেখি কেউ করডং দাঁড়িয়ে। উঁচু নিচু সারি সারি পাহাড় চলে যায় একে বেঁকে, পথে পাই মণিপুরি খেয়াং মারমা, আর দূরে দেখি কেউ করডং দাঁড়িয়ে। তাই বুকে বল মনে সাহস নিয়ে বেরিয়ে পড়লাম ধুয়ে সকল ভালোবাসা। পাহাড় দেখার আশা, পাহাড় দেখার আশা, আর ছুঁয়ে দেখবো বলে কুয়াশা। পাহাড় দেখার আশা, পাহাড় দেখার আশা, আর ছুঁয়ে দেখবো বলে কুয়াশা। পাহাড় দেখার আশা, পাহাড় দেখার আশা, আর ছুঁয়ে দেখবো বলে কুয়াশা। পাহাড় দেখার আশা, পাহাড় দেখার আশা, আর ছুঁয়ে দেখবো বলে কুয়াশা।
সুন্দর গান, মানে পাহাড় দেখতে আমাদের সবারই খুব ভালো লাগে। আর পাহাড় দেখার পরে মনে হয় একটু উপরে উঠি, একটু ছুঁয়ে দেখি, উপরে কুয়াশার একটা দল থাকে।
হ্যাঁ হ্যাঁ, এমনই।
প্রত্যেকটা গানের পেছনে তো একটা গল্পও থাকে, মানে এই গানটা অ্যাকচুয়ালি লেখা হয়েছিল কোন প্রেক্ষাপটে?
হুম হুম হুম।
ছোট করে বলি, প্রেক্ষাপটটা এরকম ছিল যে আমি একটা মেসে ছিলাম 10 নম্বরে।
হুম
তো ওইখানকার কিছু ছোট ভাই আমাকে বললো যে একটু বান্দরবন যেতে চাই তারা।
হুম
তাই আমি বললাম বান্দরবন যদি আমরা যেতেই চাই তাহলে আমরা একটা থিম সং লিখে ফেলি আসো, যে আমরাই আমাদের গান গেতে গেতে পাহাড়ে যাব, মানে সর্বোচ্চ পর্বতশৃঙ্গ আমরা ছোটোবেলায় যেটা শুনেছি কেউ করাডং এরকম।
হুম হুম।
তো ওই লিখে ফেলা এবং ওদেরকে সবাইকে মুখস্থ করি একসাথে পিটি প্যারেড করতে করতে বান্দরবন।
ওয়াও, চমৎকার। সো অ্যাকচুয়ালি এরকমই প্রত্যেকটা গানের পেছনে কিন্তু একটা গল্প থাকে। So it was really nice.